আসসালামু আলাইকুম এভরিওয়ান। মৃত সাগর পৃথিবীর সর্বনিম্নস্থল ও সবচেয়ে লবণাক্ত জলাশয়, যেখানে জীবনের কোনো চিহ্ন নেই, তবুও এর জল ও কাদামাটি ত্বকের রোগ নিরাময়ে জাদুকরী। প্রাচীন রহস্য ও প্রাকৃতিক বিস্ময়ে ভরা এই সাগর ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। এর চমকপ্রদ ইতিহাস ও বৈশিষ্ট্য জানার ইচ্ছা জাগবে সবার। আসুন তাহলে এর রহস্য সম্পর্কে জেনে আসা যাক। মৃত সাগর একটি বিস্ময়কর প্রাকৃতিক বিস্ময়। মৃত সাগর বা Dead sea পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয়গুলোর একটি এবং এটি জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এটি প্রকৃতপক্ষে একটি হ্রদ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে অবস্থিত, যা পৃথিবীর সর্বনিম্নস্থল হিসেবে পরিচিত। মৃত সাগরের লবণাক্ততার মাত্রা প্রায় 37.7%, যা সাধারণ সমুদ্রের লবণাক্ততার তুলনায় প্রায় 9 গুণ বেশি। এই উচ্চ লবণাক্ততার কারণে কোনো মাছ, জলজ প্রাণী বা উদ্ভিদ এখানে বাঁচতে পারে না এবং এখান থেকেই এর মৃত সাগর নামকরণ হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের পাশাপাশি মৃত সাগর তার ভেষজ গুণাবলীর জন্যও বিখ্যাত। এর খনিজ সমৃদ্ধ জল এবং কাদামাটি বহু বছর ধরে চিকিৎসা ও প্রসাধন শিল্পে ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে ত্বকের রোগ যেমন সোরিয়াসিস এবং বাতজনিত সমস্যার চিকিৎসায় এটি অত্যন্ত কার্যকর। এই অঞ্চলের বায়ুমণ্ডলীয় চাপ ও উচ্চ অক্সিজেনের মাত্রা অনেক পর্যটক ও রোগীর জন্য আরোগ্যের সুযোগ তৈরি করে। মৃত সাগর প্রাচীনকালের ইতিহাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি বাইবেল ও তাওরাত সহ বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখিত হয়েছে এবং প্রাচীন বাণিজ্য ও সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। কিন্তু জলবায়ু পরিবর্তন ও মানবসৃষ্ট কর্মকাণ্ডের কারণে মৃত সাগরের আয়তন ধীরে ধীরে কমছে। প্রতি বছর এটি প্রায় 1 মিটার সংকুচিত হচ্ছে, যা পরিবেশবিদদের জন্য একটি বড় উদ্বেগের কারণ। মৃত সাগর শুধুমাত্র একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি মানবজাতির ইতিহাস, ভৌগোলিক অনন্যতা এবং চিকিৎসা বিজ্ঞানের এক অনবদ্য উৎস। এর সংরক্ষণ ও সুরক্ষার জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।